Viewers, ইংরেজিতে একটি ভার্বের তিনটি ফর্ম রয়েছে, যেগুলি না জানলে সঠিকভাবে ইংরেজি বলা অসম্ভব। ভার্বের ফর্ম তিনটি হল Present, Past and Past participle. প্রথমেই ভার্ব বি। বি অর্থ হওয়া। বি এর প্রেজেন্ট ফর্ম হল এম is R, past form হল ওয়াজ ওয়ার এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হল বিন। আবার হ্যাভ অর্থ আছে। হ্যাভের প্রেজেন্ট ফর্ম হল have has R past form হল হ্যাড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হ্যাড। এভাবে আমরা আরও বলতে পারি, ডো অর্থ করা। ডো এর প্রেজেন্ট ফর্ম হল do, past form did এবং past participle form done. Come অর্থ আসা। কামের ফর্ম তিনটি হল কাম, কেম, কাম। ইট অর্থ খাওয়া। ইটের ফর্ম তিনটি হল ইট, এইট, ইটেন। রাইট অর্থ লিখা। রাইটের ফর্ম তিনটি হল রাইট, রোট, রিটেন। গো অর্থ যাওয়া। গো এর ফর্ম তিনটি হল গো, ওয়েন্ট, গন। স্পিক অর্থ বলা। স্পিকের ফর্ম তিনটি হল স্পিক, স্পোক, স্পোকেন। মিট অর্থ সাক্ষাৎ করা। মিটের ফর্ম তিনটি হল মিট, ম্যাট, ম্যাট। সে অর্থ বলা। সে এর ফর্ম তিনটি হল সে, স্যাড, স্যাড।
বিট প্রহার করা। বিট, বিট, বিটেন। বিকাম হওয়া। Become, became, become. Begin আরম্ভ করা। Began, began, begun. Cost ব্যয় করা। Cost, cost, cost. Cut কাটা। কাট, কাট, কাট। ডিগ খনন করা। ডিগ, ডাগ, ডাগ। ড্র আঁকা। Draw, drew, drawn. Drive drive করা। Drive, drove, driven. Drink পান করা। Drink, drank, drunk. ফল পড়া। ফল, ফেল, ফলেন। ফিল অনুভব করা। Feel, felt, felt. Fight লড়াই করা। ফাইট, ফট, ফট।
Find, খোঁজ করা। Find, found, found. Fly, উড়া। Fly, flew, flown. Forget, ভুলে যাওয়া। Forget, forgot, forgotten. Forgive, ক্ষমা করা। Forgive, forgave, forgiven.